কি বলবেন?
ভূপতিনগরে যেটা ঘটেছে, ঘটনাটি অনভিপ্রেত, অবাঞ্ছিত, কিন্তু এর পেছনে পুরোদস্তুর বিজেপির পরিকল্পিত রাজনীতি এবং এনআইএ তার জন্য দায়ী। আমরা গত কয়েকদিন ধরে বলে আসছি, মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল পরশুও বলেছেন যে বিজেপি নেতারা এনআইএ অফিসারদের সঙ্গে বৈঠক করছেন, বৈঠক করে লিস্ট দিয়ে দিচ্ছেন যে এই এলাকা থেকে তৃণমূলের এই এই কর্মীদের হ্যারাস করতে হবে, এলাকা থেকে সরিয়ে দিতে হবে, দরকার হলে অ্যারেস্ট করতে হবে। আমি নিজেও আপনাদের সামনে খোলাখুলিভাবে তা জানিয়ে দিয়েছিলাম যে এনআইএর কোন অফিসার তার তার কাছে বিজেপি নেতারা দেখা করছেন এবং দেখা করে পরিষ্কার বলে দিচ্ছেন যে রেড করতে হবে, এলাকা থেকে এদের এদের তুলতে হবে। আপনাদের আপনারা চালান, আপনাদের লাইব্রেরি থেকে আমার ফুটেজ দেখবেন, হুবহু এক ঘটনা ঘটছে। এটা আমরা অ্যাপ্রিহেন্ড করে জানিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাপ্রিহেন্ড করে জানিয়েছেন, তো সেই ঘটনা ঘটেছে। এখানে বিজেপি কিছু মিথ্যা অভিযোগ দিয়ে, তৃণমূল কর্মীদের নামে মিথ্যা অভিযোগ দিয়ে, কারণ সংগঠনে পারছে না, এলাকায় পারছে না, সেই জন্য তৃণমূল কর্মীদের নামে মিথ্যা অভিযোগ দিয়ে এনআইএ কে পাঠিয়ে, এনআইএ কে বলছে রেড করো, তুলে আনো, তাদের বলে দাও এলাকায় ইলেকশনে কাজ না করতে। এবার মাঝরাতে ভোর রাতে গিয়ে হাজির হচ্ছে। মানুষ একে জেনে গেছেন চক্রান্তটা, যে বিজেপির শাখা সংগঠন হিসেবে এনআইএ আসছে, তার মধ্যে রাত্রেবেলা ভোর রাতে গিয়ে এই অশান্তি প্ররোচনা তৈরি করা। সেই কারণে এই ঘটনাটি তাৎক্ষণিক প্রতিক্রিয়া, মানুষের ক্ষোভ, প্রতিহিংসার রাজনীতি, চক্রান্তের রাজনীতির বিরুদ্ধে মানুষের ক্ষোভ, এই ধরনের একটা ঘটনা ঘটেছে। ঘটনা অনভিপ্রেত, ঘটনা অবাঞ্ছিত, কিন্তু বিজেপি এই ঘটনাটা তৈরি করেছে পরিকল্পিতভাবে এনআইএ কে অপব্যবহার করে। আমরা পরিষ্কার বলছি, বিজেপির কথায় ইলেকশন কমিশন তারা যদি রাজ্যের আধিকারিকদের ইচ্ছামতো ভিত্তিহীনভাবে বদলি করে থাকে, নির্বাচনের কাছ থেকে সরিয়ে দিয়ে থাকে, তাহলে এনআইএ যে অফিসারদের বিরুদ্ধে অভিযোগ আসছে যে বিজেপির নেতাদের সঙ্গে হাত মিলিয়ে কাজ করছেন লিস্ট করে, তারা কেন ইলেকশনের আগে বদলি হবেন না বাংলা থেকে? শুধু বাংলার আধিকারিকরা কেন বদলি হবেন? যে এনআইএ এর অফিসাররা বিজেপির সঙ্গে মিটিং করে করে বিজেপির দেয়া তালিকা অনুযায়ী মিথ্যা মামলার উপর ভর করে অ্যারেস্ট করছেন, ধরপাকড় করছেন, সাংগঠনিকভাবে বিজেপির উপকার করছেন, সেই অফিসারদের, সেই আধিকারিকদের অবিলম্বে নির্বাচন কমিশন বাংলা থেকে সরিয়ে দিক।
বলছি, আজকে নিশীথ প্রামাণিক বলছেন পদত্যাগ করতে হবে এবং বারবার কেন্দ্রীয় এরকম এজেন্সিকে হামলার মুখে পড়তে হবে কেন?
কেন্দ্রীয় এজেন্সিকে যদি রাজনৈতিক লেঠেল বাহিনীর মতো, হাল্লার রাজার সেনা সেনাদের মতো ব্যবহার করা হয়, সেই কারণেই সমস্যাগুলো তৈরি হচ্ছে। এজেন্সির যে ক্রেডিবিলিটি, এজেন্সির যে নেম ভ্যালু, ব্র্যান্ড ভ্যালু, সেগুলো তো বিজেপি কিছু রাখছে না। সিবিআই, ইডি, এনআইএ, আরও যে এজেন্সিগুলি আছে, তাদের তো বিজেপির রাজনৈতিক ঘাটতি পূরণে বিজেপির লেঠেল বাহিনীর মতো ব্যবহার করা হচ্ছে। তো জমিদারের লেঠেল বাহিনীর মতো যদি ব্যবহার হয়, সেইখান থেকেই এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। এখানে তো তৃণমূল কংগ্রেসকে দায়ী করে লাভ নেই। তৃণমূল কংগ্রেস যা যা বলেছে হুবহু মিলে যাচ্ছে। যে এই এনআইএর অফিসারের সঙ্গে গিয়ে বিজেপির নেতারা মিটিং করে নামের লিস্ট দিয়ে আসছে, বলা হচ্ছে রেড করুন। আমরা যেদিন এটা ফাঁস করে দিয়েছিলাম তার পরের দিন রেড হওয়ার কথা ছিল। যেহেতু সবাই আপনারা সম্প্রচার করেছেন, মিডিয়ায় লেখালেখি হয়েছে, কদিন বাদে পিছিয়েছে, কিন্তু আমরা তো হুবহু বলে দিয়েছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় তো এই বিষয়টা বলে দিয়েছিলেন, তো সেই কাজ করেছে এই এনআইএ।
বলছি
বিজেপি ভূপতিনগরের ঘটনায় ডিজি এবং ওসির অপসারণ চেয়েছে।
আমরা ভূপতিনগরের ঘটনায় এনআইএ অফিসারদের বদলি অপসারণ অবিলম্বে চাই। কেন্দ্রীয় নির্বাচন কমিশন শুধুমাত্র বিজেপির দাবি মেনে রাজ্যের আধিকারিকদের বদলি না করে অবিলম্বে নির্বাচন কমিশন এনআইএর অফিসারদের, বিশেষ করে যাদের বিরুদ্ধে বিজেপির সঙ্গে বসে এই নামের লিস্ট তৈরি করার অভিযোগ রয়েছে, অবিলম্বে তাদের এখান থেকে সরান।
গভর্নর বলছে নিন্দনীয় ঘটনা, তিনি উচ্চ পর্যায়ে তদন্ত সুপারিশ করবেন।
নির্বাচন প্রসেস চলছে, গভর্নরের আওতায় পড়ছে না। আমি আশা করব গভর্নর তার সাংবিধানিক এখতিয়ার মেনে চলবেন। আমি আশা করব রাজ্যপাল এমন কিছু বলবেন না বা করবেন না যেটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে। যাতে নির্বাচন কমিশন এখন দায়িত্বে রয়েছেন, যে তারা যাদের পক্ষেই কাজ করুন না কেন দায়িত্বে নির্বাচন কমিশন রয়েছেন। ফলে এখানে রাজভবনের বিজেপির হয়ে কথা বলা ছাড়া অন্য কোনো কাজ নেই। ফলে এই জায়গায় রাজ্যপাল, আমরা নিজেরাও বলছি ঘটনা অবাঞ্ছিত, রাজ্যপাল বলুন কেন্দ্রকে যে এনআইএর অফিসাররা বিজেপির সঙ্গে বসে তৃণমূলের নেতাদের নাম তৈরি করে রাত্রেবেলা এলাকায় গ্রামে আতঙ্ক তৈরি করে সেখানে গিয়ে ধরপাকড় করতে গিয়ে অশান্তি করছেন, রাজ্যপালের তো এইটা বলা উচিত, তার বদলে তিনি অন্য কথা বলছেন কেন?
আজকেও কিন্তু বিজেপি তারা বলেছে যে আপনি যেমন নির্বাচন কমিশনের কথা বললেন, বিজেপি উল্টা দাবি করছে যে দিলীপ ঘোষ কিছু বললে বিজেপি ভৎসনা করছে, আর যখন তৃণমূলের নেতারা বলছেন বিভিন্ন ঘটনা হচ্ছে নির্বাচন কমিশন যথাযথ ভূমিকা পালন করছেন না। শমীক ভট্টাচার্য প্রেস কনফারেন্স করেছে।
তৃণমূলের এখনো পর্যন্ত কোনো নেতা এমন কোনো কথা বলেননি যেটা দিলীপ ঘোষ বা বিজেপির নেতাদের কুকথার যেরমভাবে ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন, ওই ধরনের কোনো মন্তব্য তৃণমূল কংগ্রেসের কোনো প্রার্থী বা কোনো নেতার মুখ থেকে বেরোয়নি।
বলছি, ভূপতিনগরে যখন এই ঘটনা ঘটেছিল তিনজন তৃণমূল কর্মী মারা গিয়েছিলেন। আজকে মুখ্যমন্ত্রী বলছেন চকলেট বোমা ফেটেছিল, এটা কি বলবেন?
দেখুন একটা
এনআইএ উল্টো কথা বলছে যে এখানে বড় তাজা বোমা পাওয়া গিয়েছিল তখন তাদের।
দেখুন অন্য রাজ্যে চকোলেট বোমা বা বাজির কারখানায় আগুন লাগলে বা বিস্ফোরণ হলে সেটা হয় তখন বাজির কারখানা থাকে, আর পশ্চিমবঙ্গে যদি কোথাও কোনো বাজি তৈরি করতে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটে সঙ্গে সঙ্গে সেটা সন্ত্রাসের কারখানা হয়ে যায়। এটা কি করে হতে পারে? কিছুদিন আগেই ভারতবর্ষের অন্য রাজ্যে বীভৎস ঘটনা ঘটেছে এই বাজি কারখানা থেকে, তো তখন তো কই হিংসার কথা, সন্ত্রাসের কথা, জঙ্গির কথা, বোমার কথা আসেনি। বাজি শিল্প, সেখানেও কর্মসংস্থান আছে, একটা ঐতিহ্যের সঙ্গে চলছে বাজির শিল্পটা, কোথাও কোনো দুর্ঘটনা হয়েছে? কোনোভাবে যদি কোনো ঘটনা ঘটে থাকে সেটা তার মতো তদন্ত নিশ্চয়ই হচ্ছে। তার সঙ্গে হিংসা, সন্ত্রাস, বোমা, এক একটা রাজ্যে এক একটা ভাষায় কথা বলবে বিজেপি, এটা তো হতে পারে না।
আর একটা হচ্ছে যে অনেকে বিরোধীদের একাংশ অভিযোগ করছে যে তদন্ত হলে সব সামনে চলে আসবে, ওই জন্য ওদের বাধা দিচ্ছে বা সংবাদ মাধ্যমকে বাধা দেওয়া হচ্ছে।
ঘটনা সেরকম আদৌ নয়। বিকৃতভাবে এখন তদন্ত মানে কি, যেটা বিরোধীরা বলবে সেটাকেই সত্য হিসেবে দেখাতে হবে, তাহলে হবে সেটা তদন্ত। আর তদন্তে যদি দেখা যায় বিরোধীদের অভিযোগ ভুল, তাহলে সেটা তদন্ত নয়। এরম কথা তো মানা যেতে পারে না। কোন বিরোধীরা বলছে? সিপিএম, যাদের জমানায় রাইটার্স থেকে ঢিলছোড়া দূরত্বে বউবাজারে রশিদ খানের বাড়িতে কেজি কেজি আরডিএক্স বিস্ফোরণের পর বাংলার বৃহত্তম বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, শতাধিক হতাহত, সিপিএম নেতারা জড়িত। সেই সিপিএম এর নেতারা যারা মন্ত্রী বামফ্রন্টের, সুভাষ নস্করের বাড়িতে বোমা মেরে তার আত্মীয়দের খুন করে, সেই সিপিএম এর নেতারা আজকে বড় বড় কথা বলবে, বিজেপির নেতারা বড় বড় কথা বলবে, যেখানে অন্য রাজ্যে একের পর এক ঘটনা ঘটে চলেছে।
বলছি আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পঞ্চায়েত নিয়ে মিটিং করছেন, এতদিন মানে অভ্যন্তরীণ মিটিং করেছেন জেলায় গিয়ে, এই পঞ্চায়েত স্তরের মিটিং করার তাৎপর্য কি? মানে যেহেতু তারাই ভোট করবেন বা তারাই ভোটের পার্টিসিপেট করবেন বেশি।
না, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বস্তরের নেতা, কর্মী, সংগঠক, সৈনিকের তাদের সঙ্গে লোকসভা নির্বাচনের আগে এই কমিউনিকেশনটা নিবিড় করছেন, নিবিড়তর করছেন। এটা অত্যন্ত ভালো। যারা গ্রামে গ্রামে কাজ করেন, সেখানে জনপ্রতিনিধিত্ব করেন, উন্নয়নের কাজ করেন, কেন্দ্রের বৈষম্য সত্ত্বেও মানুষকে কতটা রিলিফ দেওয়া যায় কাজ করেন, বুথে বুথে জনসংযোগ করেন। ফলে লোকসভা নির্বাচনের প্রাক্কালে নিশ্চিতভাবে তাদের সঙ্গে আরো নিবিড় কমিউনিকেশন তৈরি করছেন, তো ভালো জিনিস।
বলছি, ডায়মন্ড হারবারে নৌশাদ না দাঁড়ানোর ফলে একদিকে এটা একদিকে যেমন সিপিএম এর একটা এর মুখে পড়ছেন তিনি, পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে তার বিরুদ্ধে ব্যাপক একটা কটাক্ষ চলছে।
দেখুন, আমি একটা কথা বলি, নওশাদ সিদ্দিকী তিনি আমাদের বিরোধী দলের একজন বিধায়ক, তার সঙ্গে বা তার দল আইএসএফ, আইএসএফ এর সঙ্গে আমাদের মতের অমিল। নওশাদ সিদ্দিকী আমাদের দলকে, আমাদের সরকারকে, আমাদের নেতৃত্বকে যেভাবে আক্রমণ করেন, আমরা তার তীব্র বিরোধিতা করি। কিন্তু শুধু ডায়মন্ড হারবারে দাঁড়ায়নি বলে নওশাদ সিদ্দিকীকে কটাক্ষ করা হবে, আমি এর সঙ্গে একমত হতে পারছি না। এটা সিপিএম, কংগ্রেস, বিজেপি এদের রাজনৈতিক দেউলিয়াপনা। নওশাদ সিদ্দিকী একজন তরুণ বিধায়ক, ভালো বক্তৃতা করেন, দৌড়ঝাঁপ করেন, একটা নতুন দলকে নেতৃত্ব দিচ্ছেন, তার সঙ্গে আমাদের রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু তাকে ঠেলে দিতে হবে যেখানে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় চার থেকে পাঁচ লক্ষ ভোটে জিতবেন, সেখানে সিপিএম এর স্বার্থ সিদ্ধির জন্য, বিজেপির স্বার্থ সিদ্ধির জন্য, কংগ্রেসের স্বার্থ সিদ্ধির জন্য নওশাদের মতো একজন তরুণ বিধায়ককে সেই জায়গাটায় ঠেলে দিতে হবে, আর তিনি না দাঁড়ালেই তখন তাকে কটাক্ষ করা হবে, ট্রোল করা হবে, সমালোচনা করা হবে। এটা একমত হচ্ছি না। উনি আলাদা দল, তার সঙ্গে আমাদের বিরোধ নিশ্চিতভাবে চলবে। আমার বক্তব্য, নওশাদ যদি ডায়মন্ড হারবারে না দাঁড়িয়ে বিজেপি, সিপিএম, কংগ্রেস এত সমালোচনা তার প্রতি, তাহলে যে বিজেপি নেতারা সকাল বিকেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সমালোচনা করেন, যে শুভেন্দু অধিকারী দিন রাত অভিষেককে টার্গেট করেন, তার হিম্মত হচ্ছে না কেন? শুভেন্দু কেন গিয়ে ডায়মন্ড হারবারে যাচ্ছে না? মোহাম্মদ সেলিম কেন ডায়মন্ড হারবারে দাঁড়ালেন না? কংগ্রেসের অধীর চৌধুরী বা তাদের কোন নেতা, বড় নেতা কেন ডায়মন্ড হারবারে দাঁড়ালেন না?
বিজেপি, সিপিএম, কংগ্রেসের বড় নেতারা পালিয়ে যাবেন আর তাদের ভোট কাটাকাটির অঙ্কের স্বার্থ সিদ্ধির জন্য নওশাদকে সামনে এগিয়ে দেবেন। নওশাদ রাজনীতি সচেতন ছেলে, বুদ্ধিমান ছেলে, বিজেপি, কংগ্রেস, সিপিএম এর এই ফাঁদে নওশাদ পা দেয়নি বলে তাকে সমালোচনা করা উচিত।
বলছি এইটা নিয়ে একটা প্রশ্ন করবো।
এই ইস্যুতে আপনারা কি নওশাদের পাশে মনে হচ্ছে?
নওশাদ আমাদের বিরোধী। নওশাদ তৃণমূলের সমালোচনা করলে এবং নওশাদ আমাদের নেতৃত্বের সমালোচনা করলে আমরা প্রত্যেকটা যথাযথ ভাষায় তাকে জবাব দেব। কিন্তু নওশাদকে বিজেপি, কংগ্রেস, সিপিএম তাদের রাজনীতির জন্য ডায়মন্ড হারবারে বলি করতে চাইছিল, সেটাই যদি নওশাদ রেসপন্ড না করে সঙ্গে সঙ্গে তাকে কটাক্ষ করা হবে। আমরা এই রাজনীতিটার বিরোধিতা করে বলছি, তাহলে বিজেপির শুভেন্দু দাঁড়াচ্ছে না কেন? শুভেন্দু কেন নওশাদকে ঠেলে দিচ্ছে? শুভেন্দু অধিকারী কেন সকাল থেকে রাত অভিষেকের বিরোধিতার পরে নিজে দাঁড়াতে যাচ্ছে না? শুভেন্দু গিয়ে বলুক যে আমি দাঁড়াবো, আমি আমি অভিষেকের সমালোচনা করি, আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো, আমি বিরোধী দলনেতা। কই পালিয়ে যাচ্ছে তো। মোহাম্মদ সেলিম ঘুরে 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 হারে, ঘুরে ঘুরে। সিপিএম এর রাহুল সিনহা কেন ডায়মন্ড হারবারে দাঁড়ালো না? কেন নওশাদ সিদ্দিকীকে ওখানে পাঠাতে গেছে? তো ফলে আমরা সেই কারণে এই জায়গায় দাঁড়িয়ে বলছি, নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক, সে একটা আলাদা দল করে, তার রাইট আছে, তার দলের ক্যালকুলেশন অনুযায়ী আগামী ভবিষ্যতের দিকে তাকিয়ে সে তার অবস্থান নেওয়ার তার নিশ্চয়ই রাইট আছে।
বলছি নওশাদ সম্পর্কে সোশ্যাল মিডিয়া এবং যে চর্চাটা, দুটো চর্চা, এক হচ্ছে তিনি শাসক দলের কাছ থেকে প্রচুর উপঢৌকন নিয়ে নিজের সিদ্ধান্ত থেকে সরেছেন এক, আর দুই আরেকটা মত হচ্ছে যে তিনি আসলে বিজেপিকে সাহায্য করবার জন্য সারা রাজ্যে মুসলিম ভোট কেটে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে ভাগ বসিয়ে বিজেপিকে সাহায্য করতেন। নওশাদ নিয়ে এই দুটো চর্চা এক সমান্তরাল ভাবে চলছে।
তো হাস্যকর কথাবার্তা, মানে একটা কেউ কোনো পদক্ষেপ নিলে তার যতগুলো ব্যাখ্যা হতে পারে, সোশ্যাল মিডিয়ার পণ্ডিতরা যদি তার প্রত্যেকটা এক একজন জ্ঞান দিতে থাকেন, তার সঙ্গে তো কোনো ব্যাখ্যা তাদের প্রয়োজন পড়ে না। প্রত্যেকের হাতে ফোন আছে, সোশ্যাল মিডিয়া আছে, যে যা ইচ্ছে বলতে পারেন। তৃণমূল কংগ্রেসের বিরোধী দল আইএসএফ, নওশাদ সিদ্দিকী এবং আইএসএফ আমাদের বিরোধী, আমাদের সমালোচনা করেন, আমরাও তাদের সমালোচনা করি। ফলে এখানে আতাত বা নরম হওয়ার কোনো সম্পর্ক নেই। কিন্তু বিজেপি, সিপিএম আর কংগ্রেস তাদের রাজনৈতিক, তাদের মুরদ হচ্ছে না কোনো প্রার্থী দেওয়ার। আরে নওশাদ নয় দাঁড়াননি, বিজেপি প্রার্থী দেয়নি কেন? নওশাদ নয় দাঁড়ায়নি, শুভেন্দু কেন দাঁড়াচ্ছে না? যে শুভেন্দু সকাল বিকেল অভিষেককে টার্গেট করে, শুভেন্দু কেন দাঁড়াচ্ছে না? মোহাম্মদ সেলিম এসে কেন ওখানে দাঁড়ালেন না? তখন কেন প্রতিকুর রহমান, কেন প্রতিকুর রহমান মুর্শিদাবাদে নয়? আর যদি সত্যি বড় নেতা হবে মোহাম্মদ সেলিম, তাহলে বড় চ্যালেঞ্জ বড় নেতা নেবে।
কেন প্রতিকুর রহমানকে পাঠাচ্ছে? একটা বাচ্চা ছেলে গোহারা হারতে যাচ্ছে, আমি আন্তরিক সহানুভূতি জানাচ্ছি প্রতিকুর রহমানকে, গোহারা হারবে। কেন বড় নেতা যাচ্ছে না ডায়মন্ড হারবারে? কেন বড় নেতা যেন যাচ্ছেন না? কংগ্রেস কেন বড় নেতা পাঠাচ্ছে না সেখানে? ফলে নওশাদ ক্যালকুলেশন করে দেখেছেন, যে কারণে শুভেন্দু দাঁড়াচ্ছে না, যে কারণে সেলিম দাঁড়াননি, প্রতিকূরকে পাঠিয়েছে বাচ্চা ছেলে। কত বড় স্বার্থপর নেতা মোহাম্মদ সেলিম, প্রতিকূর একটা ইয়াং ছেলে, তাকে হারতে পাঠালো। অভিষেকের সমালোচনা করে, ভাইপো ভাইপো বলে, কিন্তু কমরেড মোহাম্মদ সেলিমের দম হলো না ডায়মন্ড হারবারে গিয়ে বলা যে আমি কমরেড মোহাম্মদ সেলিম অভিষেককে চ্যালেঞ্জ করতে এসেছি। তখন একটা বাচ্চা ছেলেকে সেখানে পাঠিয়ে দিল হারতে, নিজেরা পালিয়ে যাবে। আর নওশাদ সিদ্দিকী, সে যদি একই যুক্তিতে ভোট ক্যালকুলেশনে তার দল কোনো সিদ্ধান্ত নেয়, তাহলে তাকে কেবল সেটিং, অমুক তমুক এই কথাগুলো চলে আসবে।